যেসব শিক্ষার্থী রাস্তায় ট্রাফিকের কাজ করেছে তাদের তালিকা করে সবাইকে পুলিশের পক্ষ থেকে সার্টিফিকেট দেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তিনি বলেছেন, এই সার্টিফিকেট চাকরির ক্ষেত্রে যেন মূল্যায়ন হয়। রবিবার 11 আগস্ট দুপুরে রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে আহত পুলিশ সদস্যদের সঙ্গে দেখা করার পর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা জানান তিনি। তিনি বলেছেন, আমি আইজিপিকে অনুরোধ করব, যেসব শিক্ষার্থী রাস্তায় ট্রাফিকের কাজ করছে তাদের তালিকা করে সবাইকে পুলিশের পক্ষ থেকে সার্টিফিকেট দেবেন। এই সার্টিফিকেট চাকরির ক্ষেত্রে যেন মূল্যায়ন হয়। এই উপদেষ্টা বলেছেন, শিক্ষার্থীরা নিজেদের টাকা খরচ করে সড়কে কাজ করেছে, সড়ক পরিষ্কার করেছে, রং দিয়ে দেওয়াল সুন্দর করেছে। এটা যদি সরকারি প্রজেক্ট হতো তাহলে হাজার কোটি টাকা খরচ হতো। একটা দেশে এর চেয়ে ভালো উদাহরণ আর হতে পারে না। শিক্ষার্থীরা স্বরাষ্ট্র উপদেষ্টার গাড়িও ধরেছে উল্লেখ করে এম সাখাওয়াত হোসেন বলেন, আমার গাড়ি থামিয়ে তারা বলেছে পতাকাওয়ালা গাড়ি, তারপর তারা বলছে পতাকা থাক আর যাই থাক গাড়ি চেক করব। এরপর আমাকে দেখে বলল, না স্যার আপনি চলে যান। তিনি আরও বলেন, যেটা পুলিশ করতে পারতো না সেটা তারা করছে। শিক্ষার্থীরা কোনো চাঁদা নেয় না, কোনো দোকানে গিয়েও বলে না চা খাওয়াও।